আসসালামু আলাইকুম। আমি আছি এখন জয়দেবপুর কালী মন্দিরের এখানে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের বাংলাদেশে যে কালী মন্দির, যে আমাদের এই বাংলাদেশে যে কত মন্দির আছে, এই মন্দিরগুলো কতটুকু সুরক্ষিত আছে। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যারা ইন্ডিয়া থেকে যারা বলেন যে আমাদের যে মন্দির, যে হিন্দু ভাইদের যে মন্দির আছে, হ্যাঁ, আমাদের না, আমি হইলাম মুসলিম, যে হিন্দু ভাইদের যে মন্দির আছে, এই মন্দিরগুলো কতটুকু সুরক্ষিত, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। হ্যাঁ, তো আমি মন্দিরের কাছাকাছি যাচ্ছি, তো আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। এটা হলো যে একটি মন্দির, হিন্দুদের মন্দির। তো আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি, মন্দিরটা আমি দেখাচ্ছি, দেখেন। তা ওরা কিন্তু খুব সুন্দর করে এখানে এটা ঠিকঠাক ভাবে সাজিয়ে আছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটি কাকা, দেখি তার সাথে একটু কথা বলি আমি। আপনি কি মন্দিরের? একটু কথা বলতাম আর কি আপনার সাথে। আচ্ছা কাকা, আমরা জানি যে আমাদের ইন্ডিয়া থেকে অনেকে বলে যে বাংলাদেশে কিনা মন্দির, অনেক মন্দির ভাঙচুর হয়েছে। তো এখানে যে মন্দিরটা আছে এটা কিরকম সুরক্ষিত আছে একটু বলবেন?
এটা তো সুরক্ষিত আছেই। বাঙার আইছে, ভাঙতে ভুঙতে তো আগুন দিতে আইছে, সব ভাইগা গেছে, আমি একলাই আছিলাম। তো এখানে কিছু হইতে দেইনি।
মানে এখানেও হামলা করতে আসছিল নাকি?
ঢুকছিল গেটে, তো হামলা করতে পারে নাই।
আচ্ছা, এখানে যারা ঢুকছিল ওই লোকগুলো কারা, আপনারা কি জানেন?
এগুলো ওই জামাতের লোক আইছিল 20-30 জন। পরে আমার লগে চিনা পরিচয় আছে, আটকাইলাম। পরে কয় না তো করবো না, জানা উনা আছে, চল জায়গা।
মানে এখানে জামাতের লোকজন আসছিল, হ্যাঁ। তো আমি আরো শুনছি যে জামাতে ইসলামের যে হুজুর
পাহারাও করছে, পাহারাও করছে পরে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, এটা আমি পরে আমরা জানতে পেরেছি যে এখানে জামাতে ইসলামের লোকগুলো, তারা বলছে যে আমরা মন্দির পাহারা দিব, ঠিক না?
হ্যাঁ, এগুলি পরে গন্ডগোলের পরে পাহারা দিছে আমার লগে।
পাহারা দিছে। আচ্ছা, আমি ওনার সাথে একটু কথা বলতে পারি? যে ওনার সাথে একটু কথা বলতে পারি?
বলতে পারেন, ও নাই এনকারি মন্দিরের ভিতরে কাজ করে।
উনি এখানকার, একটু কথা বলি।
উনি ছিল না, যে সময় গন্ডগোলের সময় ছিল না।
ছিল না। আচ্ছা, যাই হোক, আমি ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা, বলছি, আমি একটু কথা বলবো আপনার সাথে। তো আমরা জানতে পেরেছি যে ইন্ডিয়া থেকে অনেকে বলে যে আমাদের বাংলাদেশের মন্দির অনেক ভাঙচুর হয়েছে। তো এই বিষয়ে আপনি কি জানেন, একটু বলবেন?
আপনি কর্তার সাথে একটু কথা বলেন।
জি, জি।
ব্রাহ্মণের সাথে একটু কথা বলেন।
আচ্ছা, আমি ভিতরে জুতা নিয়ে যেতে পারবো? জুতা ছাড়া?
আচ্ছা, এটা হলো মন্দির, আমি এখন ভিতরে আসছি। যে দেখেন, এটা হলো যদুপুরের যে মন্দিরটা। আমি নমস্কার দাদা। দাদা, আমি আপনার সাথে একটু কথা বলবো। তো আমরা জানতে পেরেছি ইন্ডিয়া থেকে অনেকে বলে যে আমাদের বাংলাদেশে কিনা অনেক মন্দির মানে ভাঙচুর হয়। হ্যাঁ, এটা কিরকম সত্য একটু বলবেন?
না, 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 আমাদের বাংলাদেশে কোনো মন্দির ভাঙচুর হয়নি।
তো এটা কিরকম সুরক্ষিত আছে, এই মন্দিরটা কিরকম সুরক্ষিত আছে একটু বলবেন?
খুব ভালো সুরক্ষিত আছে।
খুব ভালো আছে। তো এখানে কেউ কি হামলা করতে আসছিল? আমরা
না, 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 এই ধরনের কোনো আমরা এই পাই নাই, সংকেত পাই নাই, বা এই ধরনের কোনো আমরা শুনিও নাই।
তো এরকম কোনো মানে এখানে কোনো হামলা, কোনো জামাত ইসলাম কোনো যারা তারা কি আসছে, এরকম কোনো কিছু নাই এখানে, তাই না?
ওরা মসজিদ আপনার ইক বলছিল, ওই যে মসজিদ থেকে তারা ইমাম সাহেব দিছিল আমাদের মন্দিরের গার্ডের জন্য, ওই যে 5ই আগস্টের পরে 7 দিন পর্যন্ত এরা মন্দির পাহারা দিছে।
7 দিন পর্যন্ত তারা পাহারা দিছে। হ্যাঁ, তো আমরা আসলে জানতে চাইছিলাম যে আমাদের বাংলাদেশের মন্দির কতটুকু সুরক্ষিত আছে। যে আমরা আরো শুনতে পেয়েছি যে জামাতি ইসলামের যে লোকেরা আছে তারা নাকি বলছে যে আমরা মন্দির আমরা পাহারা দিব, আমরা মন্দির কোনো কারো মন্দির যেন কোনো সমস্যা না হয়, কোনো মন্দিরে কোনো ভাঙচুর না হয়, তারা পাহারা দিবে। এটা কি এরকম সত্য, এটা কি জানেন?
না, না, এরা মন্দির পাহারা দিছে এবং মন্দির কোনো সমস্যা নেই আমাদের।
কোনো সমস্যা নাই। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আপনারা এই দেখতে পেয়েছেন, কাকা একটু এদিকে আসেন, যে আমি কিন্তু এখন যদুপুর, এটা কি কালী
কৃপাময় কালী মন্দির।
কৃপাময় কালী মন্দির এখানে আছি। তো আমি ওনার সাথে কথা বলছি, এখানে যে ঠাকুর, ওনার সাথে অনেক কথা বলছি। তো এখানে মন্দির এটা অনেক সুরক্ষিত আছে, এখানে কোনো যাই ঝামেলা নাই। হ্যাঁ, তেমন যাই ঝামেলা নাই এখানে।
না,
হ্যাঁ?
এখানে কোনো ঝামেলা নেই।
এখানে কোনো ঝামেলা নাই। তো আমার ভিডিওটি যারা ইন্ডিয়া থেকে দেখছেন ভাই, আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের বাংলাদেশে কোনো যাই ঝামেলা নাই। আমাদের যে ভাইরা আছে, হিন্দু ভাইরা আছে, তারা খুবই সুরক্ষিত আছে আমাদের বাংলাদেশে। দেখেন মন্দিরটাও খুব সুন্দর আছে। তো আমাদের জামাত ইসলামের লোকেরা তারা বলছিল যে আমরা প্রয়োজনে আমরা মন্দির পাহারা দিব, এটা সত্য কিনা?
আমার সাথে পাহারা দিছ।
হ্যাঁ, ওনার সাথে পাহারা দিয়েছে জামাত ইসলামের আমাদের লোকেরা, ঠিক আছে?
গন্ডগোলের সময় আইছে, তারপরে আমার সাথে পাহারা দিছে।
আচ্ছা, যাই হোক, তাহলে আমি এটা জানতে পেরেছি যে আমাদের বাংলাদেশের সকল হিন্দু ভাইরা এবং যে মন্দিরগুলো আছে সবই সুরক্ষিত আছে, ভালো আছে। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।